শুনেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। হে আমার সাহাবীরা শোনো, আমার উম্মতের মধ্যে একটা দল উম্মত আখরি জামানায় রাত্রে বেলায় ঘুমাবে, সকাল বেলায় যখন উঠবে তাদের চেহারাটা হবে শুয়োরের মতো, না হলে বাঁদরের মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কেমন পাপী থাকবেন? নবীজি বললেন, তারা হবে আমার উম্মতের মধ্যে ওই দলটা যারা হারাম জিনিসগুলোকে হালাল করে নিবে, অবৈধগুলোকে যারা বৈধ মনে করবে। সুদকে আজকে মানুষ আসান ভেবে নিয়েছে, যার কারণে মায়েদিকে অনুরোধ করছি, গ্রুপ লোন করে থাকলে, ভুলবশত করে থাকলে ইস্তেগফার করে ওখান থেকে ফিরে চলে এসো। সকলে বলুন, রুজির মালিককে। এটা যদি বিশ্বাস হয়, মানুষ হালাল উপার্জনের উপরেই বিশ্বাস রাখবে। রুজির মালিক একমাত্র আল্লাহ। আপনি চাইলেও রুজি পাবেন না, আপনি চেষ্টা করলেও রুজি পাবেন না। এর দলিল যদি নিতে চান, সকালবেলায় উঠে বারাসাত টাউনে চলে যান, সকালবেলায় উঠে ধর্মতলায় যান, দমদম এয়ারপোর্টের রাস্তাটাই যান, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালে, শৈশু গয়কার র সুগার। ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি, পুরা রুটি করেলা ভাজি, লাখ লাখ টাকা গুনছে, আর তার বাড়ির কর্মচারী যা পারবি খাবি। আমার বন্ধুগণ, আপনি অবাক হবেন, পৃথিবীতে আল্লাহর যতগুলো মখলুক আছে, সৃষ্টি আছে, তার মধ্যে মানুষই এমন একটা মখলুক যাকে পরিশ্রম করে ইনকাম করে খানা খেতে হবে। ঠিক বললাম না ভুল বললাম? মানুষকে। আচ্ছা, আপনি যদি বলেন রুজির মালিক আল্লাহ, ইয়াসিন সাহেব বলে গেছে ফজরের নামাজ পড়ে আবার বইয়ের গলা ধরে ল্যাপের ভেতরে শুয়ে পড়বো, 10টার সময় উঠে হাঁড়ি খুলে ভাত খাবো, ভাত পাবেন? ভাত পাবেন না। কেন? আল্লাহ তো নিজাম করেছে এটা, আপনি ইনকাম করবেন, রান্না করবেন, তারপরে খাবার পাবেন। সকালবেলায় ফজরের পরে একবার গাছ তলায় বসে দেখো, গাছের উপরের দিকে তাকিয়ে একটা পাখি, সেই পাখিটা বসে থাকে, তাকে ইনকাম করতে হয় না, পরিশ্রম করতে হয়, আল্লাহ বিনা পরিশ্রমে তাকে রুজি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও খালি খেয়ে চলে এসো। সমুদ্রের তলে তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, তার মধ্যে সব থেকে বড় প্রাণীটার নাম হচ্ছে নীল তিমি। 24 ঘন্টায় বিজ্ঞান বলছে, বৈজ্ঞানিকরা 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়। কে রুজি দান করে? খাবারটা কিভাবে খায়? বৈজ্ঞানিকরা ডিসকভারি চ্যানেল আছে একটা, দেখবেন খালি পশু পক্ষী দেখায়, টিভিতে আছে না ডিসকভারি চ্যানেল? এখন তো অত টিভি দেখে না, মানুষের কাছে মোবাইল। ওই মাছটা নিজের মুখটা খুলে দেয়, অটোমেটিক কয়েক কোটি মাছ, কয়েক কুইন্টাল মাছ তার জুবানের ভেতরে আসে, সে খালি মুখটা বন্ধ করে দেয়, পেটে চলে যায়। আল্লাহ রুজি দেয়। তিন ভাগ প্রাণীকে আমি আল্লাহ রুজি দান করছি, তোমাদিকে রুজি দিতে পারবো না। আপনি অবাক লাগে শুনেলেন। কোরআনের পরে হযরতে মারিয়ামকে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। ওগো মরিয়ম, ঈসা নবীর মা মারিয়াম, তিনি ঘরের মধ্যে বন্দী, তার কাছে ভালো মন্দ আখরোট মুনাক্কাত দামি দামি জান্নাতের খাবার। জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। ওগো মরিয়ম, এত সুন্দর ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর করলেন, ক্বালাত ওয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সবাই রুজির মালিক আল্লাহকে বিশ্বাস রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস যে রুজি আল্লাহ দান করে। পৃথিবীর বুকে আল্লাহর কাছে তিনটে সব থেকে বড় নিকৃষ্ট পাপ। কটা পাপ বললাম? কটা? তিনটে। তার মধ্যে নাম্বার 1 শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরক। আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে, আর কোন বস্তুর আছে, আল্লাহর আর কোন সৃষ্টির আছে, এই বিশ্বাস রাখাটার নাম হচ্ছে শিরক। আল্লাহ যেটা পারেন সেটা আর কেউ পারে, আল্লাহ যেটা পারেন তার সৃষ্টির দ্বারা সেটা পাওয়া যায়, এইটার নাম হচ্ছে শিরক। আগে চলুন, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নেই? কথা বলেন।
কথা যখন বলছি আমার শরীরে আল্লাহ প্রাণ নিশ্চয় দিয়েছে। এই কথা যখন বলছি আমার মধ্যে প্রাণ আছে। চলুন, আচ্ছা এখন যদি ইনি কিংবা আমার ভাই বলে যে হুজুর 100 টাকা দেন, পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? কথা বলে না, পারবো তো? পারবো। এলেন হুজুর। আচ্ছা আমি যদি এখন মারা যাই, মানে মারা গেছে, দিয়ে যদি ইনি টাকা চায় আমি দিতে পারবো? কথা বলে না, পারবো না। কোরআনটা শুনিয়ে দিই। নামাজের সবাই সূরা ফাতিহা পড়ি না? পড়ি না? এ নামাজে সূরা ফাতিহা পড়ে না? কোরআন খুলেন,
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহা মানুষ নামাজে পড়ছে, ওয়াদা করছে। ভেবে দেখুন, আমি বেঁচে থাকলে টাকাটা দিবার ক্ষমতা ছিল, আমি ইয়াসিন মারা গেছি, আপনারাই বললেন হুজুর আর আপনার দিবার ক্ষমতা নেই, তাহলে আমি মরে যাওয়ার পরে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? আমি গুদা বাংলায় বায়ান করছি, বুঝে এলো কিছু? কথাটা বুঝে আসছে? আমি মারা গেলাম, তাইলে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? আমি এইটাই বুঝাতে চাইছি যে ইয়াসিন সাহেব বেঁচে থাকলে টাকা চাইলে দিতে পারতো, মারা গেছে যখন ক্ষমতা নেই, এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? নাম্বার 2, ভালো করে বুঝবেন, আপনাদের এখানে মানুষ মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায় তো খাটের সাথে? কথা বলে না, যায়? যেতে পাবে? শরীয়তে শুনেলেন এর পরে এখন আপনি দল ভাগ করবেন না। দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, আজানগাছি, লড়লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলই বাবা, খেপা বাবা, আচমকো বাবা, যত দল আছে প্রত্যেকটা মুসলমানদের দল জিজ্ঞেস করুন, এই কথাটার উপরে সবাই দাঁড়িয়ে আছে, স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানের শরীয়তে যেতে পাবে না, বাপ মারা গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না। যদি বাপ মারা গেলে বিটি কবরস্থানে যেতে না পায়, স্বামী মারা গেলে স্ত্রী যদি না পায়, তাহলে আমি ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথা বুঝাতে পারলাম? চলুন, আমি দুজন প্রসিদ্ধ লোকের ফতোয়া বলছি, ওটা আমাদের মৌলবি নয়। ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে জামান, তিনি ফতোয়ায় লিখেছেন ওসিয়তনামায়, মেয়েদের মাজারে যাওয়া হারাম।
21, 22, 23 3 দিন ইসালে সওয়াব হয়। আচ্ছা, ওখানে মেয়েরা যেতে পায়? যদি যায় তা আমাকে বলবেন যে হুজুর আপনি জানেন না মেয়েরা যায়, আর আমি জানি মেয়েদের নো এন্ট্রি। দাদা হুজুর ফতোয়া দিয়ে গেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। দাদা হুজুর ফতোয়া দিয়েছেন। এটা একটা গেল। বেরেলভি ভাইদের সব থেকে বড় মৌলবি, তার নাম হচ্ছে আহমদ রাজা বেরেলভি। কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খন্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, ছাপা হয়েছে করাচির মাটিতে, পাকিস্তানে। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি করাটা বললাম? নিয়ত করাটাও হারাম। এখন হাওড়া, হুগলি, 224 পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, আমাদের রাজ্যের অনেক মানুষ বাস ভাড়া করে নিজের বউকে নিয়ে আজমিরে যাচ্ছে। আজমিরে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবরে হারাম করে সিজদা দিচ্ছে। আর মুখেতে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, মুখে বলছে আমি রসুলের উম্মত। মেয়েদের মাজারে যাওয়া হারাম। আমার এই ফতোয়া যদি কোনো বাপের বেটা কেটে দিতে পারে, বড় কষ্ট লাগে। আপনি ইমানদারির সঙ্গে বলুন, আমার আব্বা বায়ান করে গেল, করলো না করলো না? উনি আমার আব্বা মৌলানা শওকত আলী মাজাহির, উনি যদি মারা যায় আমার বোনরা কবরস্থানে যাবে? যদি আমার বোনরা না যেতে পায় তাহলে তোমার বউ কি করে আমার বাপের কবরে যাবে? ইমানদারির সঙ্গে বলুন, একটা পীরের প্রতি, আমি পীর, আমার প্রতি আপনার বউয়ের হক বেশি না স্বামীর হক বেশি? বাবা কথা বলে না এরা, কার হক বেশি? স্বামীর। তাহলে স্বামী মারা গেলে যেতে পারছে না, অথচ ইয়াসিন মারা গেছে আমার কবরে যাবে মানে? আমি আপনাকে সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ আছে? জোরে বলুন, ভালো মন্দের মালিক কে? একমাত্র আল্লাহ। কল্যাণ অকল্যাণের মালিক তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে, সব থেকে বড় নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আর এই শিরকে সব থেকে বেশি ডুবে আছে আমার মা বোনেরা, এরা বেশি ডুবে যায়। একবার বিয়ে হলো, বিয়ের পরে 6 মাস বাচ্চা হচ্ছে না, 7 মাস, 2 বৎসর, 3 বৎসর। যখন 2 বৎসর বাচ্চা হয়নি, খালা এখন খুঁজে বেড়াচ্ছে, বুবু এখন খুঁজে বেড়াচ্ছে কোন মৌলবীর তাবিজে ছেলে হয়।
কলকাতায় এমন এমন মাল আছে, নাম করব না, অনেক দূরের মানুষ, আমি 150 কিলোমিটার এসেছি বাবা। এই কলকাতায় এমন এমন মাল আছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়। বিশ্বাস করুন, আমার কাছে মোবাইলে স্ক্রিনশট মারা আছে, তার ছবিটাও আছে, মোবাইলে অ্যাড দিয়ে আছে। যত পুরনো রোগ হোক সেরে দেয়া হয় তদবিরের মাধ্যমে, তাবিজের মাধ্যমে। ফেরত ফেরত রুগীর ট্রিটমেন্ট করা হয়, তদবির করা হয়। কারোর বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় এনে দেওয়া হয়। হ্যাঁ, অ্যাড দিয়ে আছে। আমি তাকে ফোন করলাম, আসসালামু আলাইকুম। তো দেখলাম মালটা কলকাতায় থাকে, কোথায় থাকে নাম করব না। তো সালামের উত্তর দিল। আমি বললাম, হযরত মেরা এক কাম থা। बोले बोलिए। हमने मैं एक लड़की से मोहब्बत करता हूं, आप उसको ला पाएंगे? बोले बिल्कुल हो जाएगा, लड़की का नाम बताओ, पैसा बाद में भेजना। हमने बताओ। बोले बताओ। हमने लड़की का नाम है करीना कपूर। वो প্রথমে বুঝতে পারে না, बोले अच्छा ठीक है, आपका नाम बताओ। हम बोले हम अपना नाम बताएंगे, तुम फोन काट दोगे, सच बताऊं या झूठ बताऊं? बोले सच बताओ। हमने बर्धमान में घर है, यूट्यूब में सर्च कर लीजिए, मेरा नाम मौलाना यासीन है, फोन मत कटिए, सिर्फ मेरे को सूरा फातिहा सुना दीजिए। শুনবেন তার সূরা ফাতিহাটা কি? তার সূরা ফাতিহা আমি খালি বলেছি সূরা ফাতিহাটা শোনাও, তার সূরা ফাতিহা হচ্ছে আমাকে মা বোন তুলে গাল, এটা হচ্ছে তার সূরা ফাতিহা। আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন, সে হারামখোরের একটা বেটা না। আমাদের মৌলবীদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো, অঞ্চলগুলো কাদের দখলে হতো? মৌলবীদের। ইসলামে চারটা বিয়ে করা যায় আছে না নেই? চারটা বিয়ে করতাম, বছরে একটা করে ছেলে, 10 বছরে 4 দশে কত? 40। লাঠির চোর আমার, কথা বললেই মারবো, পদ আমার, পঞ্চায়েত আমার, প্রধান আমি, 40টা লাঠি আমার ঘরে। আমি ইয়াসিন, আপনারা ভাবছেন আরে ইয়াসিন ভাই দারুণ বক্তা, আরে খ্যাপা, তাবিজে বেটা হলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো? আমার দুটো বিটি, তাহলে তো আমার বেটাই হতো। এই সমাজের যুবকরা বুঝে না। বর্ধমানে একজন বড় ব্যবসায়ী ছেলে, ও মুসলিম ভাই, হিন্দুদের ভাই, ছেলেটা ইউটিউবে আমার বক্তব্য শুনে হঠাৎ দেখছি আমার নম্বর জোগাড় করে ফোন করেছে, হুজুর আপনার সঙ্গে দেখা করব, আমার নাম অমুক, অমুক শপিং মলটা আমাদের, এমন আচ্ছা, বলে আপনার সঙ্গে একদিন দেখা করা আমার মানে খুব ইচ্ছা। এমন ঠিক আছে, কবে করব ডেট দেন। আমি বললাম অমুক দিনে তুমি আশা নার্সিংহোম আছে, আমার বন্ধু নাসির ভাই নাম, ওই নার্সিংহোমে আসবে, অফিসে আমি কথা বলে নেব। এলো, বলছে হুজুর একা কথা বলবো। আমি ঠিক আছে, একটা ফাঁকা অফিসে গেলাম, ডাক্তার বসে সেই চেম্বারে, তাকে ঢুকালাম, দরজাটা লাগালো। ও কোনো কথা বলার আগে আমরা কাঁদছিস কেন বল, কি হয়েছে? হুজুর 10 বছর একটা মেয়েকে ভালোবাসতাম, মেয়েটা এখন অন্য ছেলের সঙ্গে প্রেম করছে। আমি একজন হুজুরের কাছে গিয়েছিলাম, সে বলেছিল 14 দিনে এনে দিবে। আমরা ক টাকা নিল বাপ? 21,000। আমরা 21,000 টাকা এনে দেবো বলেছে। আমরা কত দূর পড়াশোনা করেছিস? ও বললে MA pass. আমরা ফালতু পড়েছিস তুই, ফালতু, আবার ওয়ানে ভর্তি হবে। বলে কেন? আমরা খেপা, 21,000 টাকায় যদি মেয়েটা এনে দিতে পারবে হুজুর, তো তোর কাছে আসবে না কেন? সে তো তার কাছে যাবে। পৃথিবীতে এরকম বোকা লোক কেউ আছে? আপনি বলুন তো। আর তাবিজে মেয়ে পাওয়া গেলে কে কি করতো জানি না, আমি আগে নায়িকাগুলোকে, যে কোনো একটা নায়িকাকে টেনে নিতাম তাবিজ মেরে। বড় কষ্ট লাগে। যদি বলেন কোরআনের দলিল দেন, যারা বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, যারা বলছে আমার তাবিজে ছেলে হয়, সূরায়ে আল ইমরান 3 পারা প্রথম পৃষ্ঠা, তাদের কানটা মুচড়ে খুলে কোরআনটা দেখাও। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
হে আমার নবী বলো, মায়ের গর্ভে আমি আল্লাহ বাচ্চা দান করি, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নিজে বললেন, আমি কারো পরামর্শে কাজ করি না। আর সে কি করে তাবিজে ছেলে করে দিবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে মায়েদের প্রতি। অবাক হবেন, মুর্শিদাবাদে আপনাদের মতো জলসা নয়, 10,000, 15,000, 20,000 শ্রোতা মুর্শিদাবাদের জলসা। রেজিনগর বলে একটা জায়গা আছে, আপনি যদি বারাসাত রোড ধরেন ঠিক পলাশির পরে পড়বে রেজিনগর। ওখানে এক জায়গায় জলসায় গেলাম, অনেক শ্রোতা, একজন মা, একজন বোন এসে প্রশ্ন পাঠিয়ে দিল, কি হুজুর আমাদের এখানে মেয়েরা বলছে, ফতোয়া দিচ্ছে, আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে না? আমি বললাম মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো, হাদিসে নাই, কোরআনে নাই, ফতোয়া কার না খালার না হলে ফুপুর। সমাজ তো শেষ হলো মেয়েদের ফতোয়াতে, আমাদের ফতোয়া চলে না তো। ইমামকে আমাদেরকে আপনারা দুটো কাজে রেখেছেন, হলে আর মোলে।
হয়েছে কানে আজান দেন, মরেছে জানাজা পড়ে দাও। বলে বাকি, বলে বাকি সব খালার হাদিস আর দাদির হাদিস আছে। দক্ষিণ 24 পরগনায় এক জায়গায় গেলাম, ডায়মন্ডের কাছাকাছি হবে, কোন গ্রামটা মনে নেই, ওই গত বছরে ঈদের পরে, এই বছর ঈদের পরে, তো সেখানে আমার কাছে কাগজ এলো যে আমাদের গ্রামে লোক মারা গেলে 9টা রুটি করে 9টা বাড়িতে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত রুটিগুলো না খাওয়া হয় বলছে তার আত্মার শান্তি হয় না। ফতোয়া কার? না ওয়ার নানির না হলে দাদির। এ মৌলবীদিকে জিজ্ঞেস করুন কোথায় পড়েছে, আপনি পড়েছেন কোথায় এরকম? আমরা জীবনে পড়ি না। ফতোয়া হচ্ছে দাদি, হাদিসুন নিসা। আর এতই সমাজ শেষ হলো। তা না হলে মেয়েদের আকীদা কি এরকম মুসলমানের হতে পারে যে বিয়েতে দেখাশোনা হলে জেলেবি দিতে নাই, বিয়ে ভেঙে যাবে? আমি চিন্তা করলাম, আল্লাহ বিয়ে জেলেবিতে কি করে ভাঙবে? যে ওই যে প্যাঁচ লাগানো আছে, জেলেবিতে প্যাঁচ থাকে না? থাকে না। মেয়েদের হাদিস হচ্ছে বিয়েতে দেখাশোনা হলে ছেলে মেয়ের জেলেবি দিও না, বিয়ে ভেঙে যাবে। আমি বললাম ওই জেলেবি দিলে যদি বিয়ে ভেঙে যায়, প্যাঁচ লেগে যায়, তাইলে যে জেলেবি তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে। এদের ফতোয়া মোতাবিক আমার জানা না, নাউজবিল্লাহ। এইগুলো হচ্ছে শিরক, আল্লাহকে বাদ দিয়ে তার বস্তুর উপরে বিশ্বাস যে এই জেলেবির দ্বারা বিয়ে ভেঙে যেতে পারে, এই জেলেবির দ্বারা বিয়ে ভেঙে যাবে, এই বিশ্বাসটার নামই হচ্ছে শিরক। আল্লাহর সৃষ্টির উপরে বিশ্বাস রাখা, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। জড়ি লাগানে ওয়ালা আল্লাহ, বিয়ে করানে ওয়ালা আল্লাহ, আর বিয়েটা ভাঙার দায়িত্বও কার? আমার আল্লাহ। যদি না চাই হবে না। আমি আপনাকে প্রমাণ দেবো, মোবাইলে এখনো খুঁজে পাবেন, ইউটিউব ফেসবুকে খুঁজলে। আমার বর্ধমান জেলায় বিয়ের মঞ্চ এরকম প্যান্ডেল, খাওয়া দাওয়া চলছে, এক মাল বেশি মাংস খায়, মাংস কম দিয়েছে, যে দিচ্ছিল তার সাথে মারামারি, মারামারি তো মারামারি, বাঁশ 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 তো বাঁশ, প্যান্ডেল ভেঙে গেল, দুই দলের মারামারি, বিয়েটা ভেঙে গেল। একদম হাকিকাত সত্য ঘটনা বলছি, এটা মিথ্যা বানানো নয়। আমি গ্রামের নাম কেন বলছি না, তারা কষ্ট পাবে। আমার বর্ধমান জেলার মানুষ বলবে হুজুর আমাদের গ্রামের নামের বদনাম করেছে। আপনারা মোবাইলে খুঁজে দেখলে পেয়ে যাবেন একদম সত্য ঘটনা, মিথ্যা বানানো গল্প বলিনি এটা আমি। তাহলে এখানে ভাবতে হবে, তকদিরে ওই প্যান্ডেলের মাংস খাওয়া পর্যন্তই তাদের বিয়েটা ছিল, নিকাহ পড়ানো হয়নি, তার আগেই বিয়ে ভেঙে গেল। তাহলে আপনি কি বলবেন? আমার গ্রামে তো আমি কোনো বেশিরভাগ বিয়ে ঘরে আমি খেতে যাই না। আমাকে একজন বলল, দূর সম্পর্ক আত্মীয়, হুজুর আমার বেটার বিয়ে আপনার গ্রামে ঠিক করেছি, তো আপনাকে একটু আসতে হবে দিন ঠিক করতে। আমরা যাব, আসরের পরে যাব। গেছি, আমাদের বাঙালিদের একটা নিয়ম আছে, নাস্তা করতে দিলে চা বিস্কুট চানাচুর তার সঙ্গে ডিম সিদ্ধও দিই আমরা, দেই না মেহমানকে ডিম সিদ্ধ? চা দিয়েছে, পাঁপড় দিয়েছে, বিস্কুট দিয়েছে, চানাচুর দিয়েছে, ডিম সিদ্ধ দেয়নি। আর আমি একটু ডিম পছন্দ করি। যাই হোক, আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ ডিম কিনতে পারেনি না পয়সা নেই না ফুরিয়ে গেছে, ও দেয়নি, যা হয়েছে হয়েছে গেল। এরপর আমাকে বলে হুজুর ডায়েরি খুলুন। আমি ডায়েরি খুললাম, হুজুর আপনি কবে থাকতে পারবেন সেই দিনে ডেট করুন। আমি বললাম বাবা আমার কাছে জলসা আছে, ফাল্গুন মাসের প্রথম শনিবার বিয়ে, রবিবার অলিমা। ছেলের বাপ বলছে আমি বাইরে থেকে আসি। ও বাইরে গিয়ে একজনকে ফোন লাগাইছে। বাইরে যে ফোনটা কাকে লাগাইছে জানেন? মুফতি সাহেবকে, বড় মুফতি সাহেবকে, তার বউ, ওর থেকে বড় মুফতি তো কেউ নাই। তাকে ফোন লাগাইছে, হ্যালো হুজুর বলছে শনিবার বিয়ে, আর ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছেন না শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে, যা বুঝে করগা। ফতোয়া কার? না ওর মায়ের, না হলে ওর দাদির। আমাকে এসে বলছে হুজুর শনিবার হবে না। কেন? যে আমার বউ বলছে শনি লেগে যাবে। আমরা তাহলে তুই যে বারে পারবি কর। বলে সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা। আমাদের মৌলবীদের কথা চললো না সমাজে, অটটাই হলো। আমি মগরিবের নামাজে দোয়া করলাম, আল্লাহ তুমি ওর বেটার বিয়েটা ভেঙে দাও যদি ভালো চাও। আল্লাহর কসম এই দোয়া করেছি। আল্লাহ আমার দোয়াকে কি কবুল করবে না? আমি আল্লাহকে বললাম, আল্লাহ যারা আলেমদিকে তৌহিন করে, যারা তোমাকে বিশ্বাস করে না, তোমার সৃষ্টি দিনকে বিশ্বাস করে, আল্লাহ তুমি এই বিয়েকে ভেঙে দাও যদি ভালো চাও, মঙ্গল চাও। ঠিক 20-25 দিন পর আমাকে ফোন করছে, হুজুর বিয়েটা ভেঙে যাবে। তোর বউকে জিজ্ঞেস কর শনিটা কি করে লাগলো, এটা তো সোমবার। কথাটা বুঝতে পারেননি? এটা সোমবার, শনি লাগলো কি করে? আমি তাদেরকে বললাম শোনো, আল্লাহ দিনের প্রতি বিশ্বাস করা মারাত্মক শিরক। যে দিনটা তোমার সুবিধা হবে বিয়ে দাও। যদি মনে হয় আমার ছেলে সৌদিতে থাকে, আমার ছেলে মুম্বাইয়ে থাকে, আমার সন্তান এসছে ঈদের নামাজ পড়ে তার পরের দিনে চলে যাবে, তার বিয়েটা পড়াতে হবে, আপনি ঈদের নামাজ পড়ে জোহরের নামাজ পড়ে ইমামকে ডেকে বিয়ে পড়িয়ে দেন, কোনো অসুবিধা নাই। যদি কোনো মৌলবি বলে দেয় যে ঈদের দিনে বিয়ে পড়ানো যাবে না, আমি আর সমাজের জীবনে কথা রাখবো না। ঈদের দিনেও বিয়ে পড়ানো যাবে, কোরবানির দিনেও বিয়ে পড়ানো যাবে। কিছু কিছু নেমো খারাপ ফতোয়া দিচ্ছে, খালার আর ফুপুর ফতোয়া, মুহররমের চাঁদে বিয়ে দিতে নাই, তুই আগে মার খাবি কবরে, আর তোর খালা তো খাবি খাবি। কে বললো মুহররমের চাঁদে বিয়ে দিতে নাই? যে বলবে মুহররমের চাঁদে বিয়ে দিতে নাই, এটা গুনাহে কাবীরা হবে, শিরকের পাপ হবে। আপনার সুবিধা আছে মুহররমের চাঁদে, আপনার রমজানের চাঁদে, রমজান মাসে রোজা থাকে বলে বিয়ে দেওয়া হয় না, না হলে রমজানেও বিয়ে দিলে কোনো অসুবিধা নেই।
কথা বুঝতে পেরেছেন না পারেননি? কেন? স্বামী স্ত্রী মিলামিশার ব্যাপার থাকে, ওই জন্য রমজান মাসে আমরা সচরাচর বিবাহ দিই না। কেন? রমজান মাসে ওই কাজটা থেকে যত দূরে থাকবেন তাও ভালো। কিন্তু আমাদের দেশে অনেকজন আছে, তারা আবার এত পরেজগার, রমজান মাসে বইয়ের পাশে সই না, দূরে রোজার মাস ওখানে সুবা কি বলে, এটাকে বলা হয় এঁচড়ে পাকা মাল, মানে হলুদে মানে রোদে পেকে গেছে। কে বললো বইয়ের পাশে শোয়া যাবে না? মাসলা শুনে লাও, মায়েরাও শুনেলেন, স্বামীর সঙ্গে জাদাতি করবেন না। যেমন অনেক মা নফল রোজা রাখে না, রাখে না। নফল রোজা রাখলে মাসলা হচ্ছে স্বামীর কাছ থেকে অর্ডার নিয়ে রাখতে হবে। মায়েরা শুনে রেখে দেন, স্বামীকে বলতে হবে আমি রোজা রাখছি, কালকে নফল রোজা রাখবো। স্বামী যদি বলে কালকে রেখো না পরশু রাখবে, আপনাকে সেই অর্ডারটাই মানতে হবে, স্বামীর অর্ডারটা। খালি ফরজ ইবাদত আপনাকে অবশ্যই পালন করতে হবে। এই রমজান মাসে আপনি তারাবি পড়লেন, তারাবি পড়ার পরে যদি আপনার যৌন চাহিদা জাগে, আপনি মিলামিশা করলে কোনো দোষের নেই। সেহরি খাওয়ার আগে স্বামী স্ত্রীকে গোসল করে নিতে হবে, ফরজ গোসল, সেহরি খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে সহি মাসলা। আমাদের দেশে দেখবেন, আমি যখন স্কুলে পড়তাম, কি বুঝলেন, তখন অনেক মেয়েরাও পড়তো, এক একজন রোজা রেখে স্কুল যেত, তো খালি এরকম করতো, জানলা দিয়ে আমরা এত থুপ ফেলছিস কেন? বলছে রোজা রেখেছি, আমার দাদি বলেছে থুপ গিলবি না। আমি তো দাদি আগে মার খাবে। কত কষ্ট। থুপ যেভাবে স্বাভাবিক ফেলি স্বাভাবিক পড়বে, গয়ের যদি চলে আসে ওটা গিলা যাবে না, ফেলে দিতে হবে রোজা। বাকি ভেতরের জিনিস কোনো অসুবিধা সুখ থুপ যেমন স্বাভাবিক যায় স্বাভাবিক যাবে আসবে, অতিরিক্ত থুপ চলে এলে তখন ওটাকে ফেলে দিতে হবে, যেমন আমরা ফেলি। চলুন, আমি যেটা বোঝাচ্ছিলাম, মেয়েদের কাছে মাসলা নিতে যাবেন না, বিপদে পড়ে যাবে। মেয়েদের ফতোয়া নিতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। ওই জন্য মায়ের দিকে অনুরোধ করছি, মায়েরা শোনো, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আমার বন্ধুগণ, অনুরোধ করে বলছি, কিয়ামতের যে আলামত, ছোট ছোট আলামতগুলো চলে এসেছে, তার মধ্যে শুনে রেখে দেন, এক নম্বর মারাত্মক আলামত, মসজিদ আল্লাহর ঘর, তার ভেতরে মানুষ দুনিয়াদারির আলোচনা শুরু করবে। আজকে দেখবেন জুম্মায় খুতবা চলে এখন, আর মানুষ।